বৌদি, ও বৌদি, বৌদি।
দাদা আপনি এখন আসুন, আসুন, ভেতরে আসুন, ভেতরে আসুন, বসুন, আসুন, বসুন, আসুন। কি হঠাৎ করে আমার বাড়িতে? আসুন বসুন, কি সমস্যা আপনার?
আরে সমস্যা মানে কি বলবো বৌদি,
হ্যাঁ,
সমস্যা কি আর শেষ আছে?
না হঠাৎ করে আমার বাড়িতে এসছেন।
ব্যাপারটা ভীষণ প্রয়োজন বলেই এসেছি, নয় কি আসতাম?
আচ্ছা, কি সমস্যা বলুন আমাকে।
সমস্যা হচ্ছে আপনার বৌদি তো বাড়িতে নেই কিছুদিন ধরে,
কোথায় গেছে বৌদি?
গেছে বাপের বাড়ির সাথে, বাপের বাড়ি বাবার সাথে কোথায় যাবে আর কি, দু তিন মাস থাকবে না।
আচ্ছা ঠিক আছে।
তা এখন তো ঘরে রান্না বান্না কাজকর্ম নানা রকম প্রবলেম দেখা দিচ্ছে না, তা এর জন্য কাজের লোকের দরকার। আমি কাকে গিয়ে বলবো, তাই আপনার সাথে জানাশোনা করে আপনার কাছে আমি আসলাম আর কি। একটা কাজের লোক জোগাড় করে দিতে পারবেন রান্না বান্না খাওয়া দাওয়া এইসব কাজকর্ম করবার জন্য আর কি?
দাদা এটা আমি কি বলবো, মানে কাজের লোক পাওয়া খুব মুশকিল। হ্যাঁ, এখনকার কাজের লোক মানে খুব ডিমান্ড করে বহুত, আর মানে বিশ্বাসটা তো অনেকটা, আমি তো ওইসব মধ্যে এখনো জানি না কাজের লোকের ব্যাপার।
কিন্তু বিষয়টা কি বলুন তো বৌদি, না কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি আপনাকে ছাড়া কাউকে হাতের সামনে খুঁজে পেলাম না, যার জন্যই আপনার কাছে আসলাম।
না সেটা ঠিক আছে, ভালো মনে করেছেন চলে এসছেন, ঠিক আছে।
কিন্তু একটা কাজের লোক তো দরকার না, আপনিই বলুন না, আমার রান্না বান্নাগুলো কে করে দেবে, জামা কাপড় কাচা বিছনা গোছানো কে করবে?
সে তো দাদা বুঝতে তো পেরেছি, কিন্তু কাজের লোক এই মুহূর্তে আমি এখন খুঁজে পাবো না, তবু আমি চেষ্টা করব, তারপর আপনাকে আমি খবর দেব।
বেশি না, দু তিন মাসের জন্য হলেই হবে, তারপর তো চলেই আসবে, তখন অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো, এটা আমি চেষ্টা করবো আমি এটা। তা আপনি চা খাবেন তো?
না না বোধ আমি চা তো খাই না, চা খাবো না এখন।
তাহলে একটু খান।
এখন না না থাক থাক, আপনার বসেন, এসছি দুটো কথা বলে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? এখন বাড়িতে আবার কিন্তু রান্না বান্না করতে হবে না এখন, আবার এই তো ঝামেলা।
আচ্ছা বলুন। না এখন কি করবেন, বৌদি যখন নেই শর্টকাটে রান্না করুন।
তো ওই কোনো মতে সিদ্ধ ভাত খাচ্ছি দুদিন ধরে আর কি।
আচ্ছা আমি রান্না করেছি, আমার খাবারটা নিয়ে যাবেন?
না না না, বাড়িতে তো ওই সিদ্ধ করা আছে, এখন কিন্তু দুটো গরম ভাত বসাবো, বাস খেয়ে নেবো, ঠিক আছে? আর অন্যদিন এসে খাবো। বলছি বলছি স্বপনদা কোথায় গেছে?
ও গেছে সুমি উজ্জ্বলদের বাড়িতে গেছে ভিডিও করতে।
ও আচ্ছা, ভিডিও তো করে। হ্যাঁ আমি তো অনেক ভিডিও দেখি তো আপনাদের, আমাদের ভিডিও খুব ভালো লাগে দেখতে।
তাই ভালো লাগে?
হ্যাঁ সত্যি ভালো লাগে খুব।
ও আচ্ছা আচ্ছা।
যাক সেটা কথার কথা হচ্ছে, যখন কাজের লোকের কি করা যায়, কাউকে বলতে পারবেন এরকম কোনো খোঁজ আছে কি আপনার কাছে, সেটা আগে বলেন আমাকে।
না মানে হাতে এখন এই মুহূর্তে নেই, কারণ আমি আমার ঘরে কাজকর্ম সব আমি নিজে একা করি।
কিন্তু আপনি জানাশোনা কাউকে নেই যেরকম বললে পরে পাওয়া যাবে লোক?
দেখুন এই মুহূর্তে তো আমি এখন বলতে পারবো না, এখন আমাকে তো কাজের লোক দিতে গেলে তো বিশ্বাসী লোক দিতে হবে।
একদম একদম, আজকালকার কাজের লোকের সম্বন্ধে একজন কাজের লোক তো আমরা কোনোদিন রাখিনি, তা সেই অভ্যাসও নেই।
হ্যাঁ, বিশ্বাসী লোক ছাড়া তো আমি দিতে পারবো না। হ্যাঁ, এটা সবারই ক্ষেত্রে।
অনেকে বলে নাকি চুরি ছেঁচড়ামি এসব নানারকম করে, বলতে পারবো না, আমি জানি না কিছু।
না দাদা, এটা খুব ভুল ধারণা। আপনি বলছেন চুরি চারটা করে কি না, এটা ভুল ধারণা, সবার মধ্যে নেই এটা।
আচ্ছা আচ্ছা,
ভালো মানুষ পাওয়া মানে ভালো কাজের লোক পাওয়া মানে খুবই মানে,
সেটাই আর কি,
কিন্তু তো মানে আপনাকে তো দেখে শুনে আমাকে দিতে হবে, আমি যেমন তেমন দিতে পারবো না। না দাদা, আপনি আমাকে বিশ্বাস করেন না।
একদমই তাই, তার জন্য তো আপনার কাছে আসলাম। নয় অ্যাকচুয়ালি আপনার মতন জানাশোনা আমার আর কোনো খোঁজও নেই, অ্যাকচুয়ালি আমি তো কারোর সাথে খুব একটা মিশি না, তার জন্যই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে মোটামুটি দু চার দিনের মধ্যে ব্যবস্থা একটা করা যাবে বলে মনে হচ্ছে তো।
আশা আছে।
যাক তাহলে ইয়ে আপনি পেলে তাহলে আমাকে একবার খবরটা দিয়ে যাবেন?
ঠিক আছে, ঠিক আছে। আপনার
না আপনি বরঞ্চ আমাকে একটু খবরটা দিয়ে আসবেন, একটু এইটুকু কষ্ট করতে পারবেন তো আমার জন্য?
হ্যাঁ নিশ্চয়ই পারবো, পারবো না কেন?
তাহলে একটু আমাকে খবরটা দিয়ে আসবেন, আমি তাহলে আজকে যাই, আর বেশিক্ষণ বসবো না। হ্যাঁ
হুম, তাহলে কিছু খাবেন না আপনি?
না না কিচ্ছু কিচ্ছু খাবো না, আমার পেটে ভর্তি, আমি সন্ধ্যাবেলায় বাইরে টিফিন করেছি, ঠিক আছে, আমার পেটে এখন খিদে নেই।
এ বাবা,
তা আপনার কাছে
তাহলে এখন কি আপনি কি রান্না করবেন গিয়ে?
সিদ্ধ ভাত করবো, আর কিছু করবো না, অত সবকিছু রেডি করা আছে। আপনি
তরকারি ফুরকারি ছিল আমার, একটু নিয়ে যেতে পারতেন।
না না ঠিক আছে, লাগবে না, আপনি শুধু কাজের লোকটা আমাকে জোগাড় করে দিন, আর আমি গিয়ে সিদ্ধ সব রেডি করা গেছে, এখন কিছু হাঁড়িটা গ্যাসে বসিয়ে দেবো, তাহলেই হবে আর কি। এই কদিন ধরে চলছে আর কি, আর এই দু তিন মাস কাটাতে হবে তো, তার জন্য লোকের জন্য বলছি আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব।
তা আমি তাহলে উঠে তাহলে আপনি কিন্তু অবশ্যই দু চার দিনের মধ্যে খবরটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো ভালো লাগলো এসে, হ্যাঁ অনেক অনেক অনেকদিন বাদে আসলাম একটু আমি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমারও খুব ভালো লাগলো। হ্যাঁ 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 হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো।
ঠিক আছে, বৌদি আসলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মাঝে মাঝে আসবেন, হ্যাঁ বৌদিকে নিয়ে আসবেন, বৌদি যখন আসবে। আচ্ছা।